এখানে ABC একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে আমাদেরকে sec square theta plus tan square theta এর মান বের করতে হবে। প্রথমে যেটা খেয়াল করতে হবে, এই যে ABC সমকোণী ত্রিভুজটা দেওয়া আছে, এটাকে আমরা ভালো করে অবজার্ভ করব, ঠিক আছে? তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে ABC সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের সন্নিহিত বাহু বা যেটাকে আমরা ভূমি বলি BC, এটার কিন্তু একটা মান আছে, কত আছে? 3 একক দেওয়া আছে, তাই না? তারপর দেখো এই যে সমকোণের বিপরীত বাহু যেটা, সেটাকে কিন্তু আমরা অতিভুজ বলি, তার মানে অতিভুজ এসির একটা মান দেওয়া আছে, কত দেওয়া আছে দেখো, 5 দেওয়া আছে, তাই না? কিন্তু আমাদের থিটা কোণের বিপরীত যে বাহুটা, যেটাকে হচ্ছে আমরা বিপরীত বাহু বা লম্ব বলি, সেই এবির কি কোনো মান দেওয়া আছে? নাই। তাহলে আমাদের প্রথম যেটা কাজ হবে, এই এবির মানটা কিন্তু আমরা বের করব। কিভাবে বের করব? আমরা কি বলতে পারি যে পিথাগোরাসের একটা উপপাদ্য ছিল না, সেই উপপাদ্যটা কি ছিল বলতো? অতিভুজ স্কয়ার ইকাল টু কি ছিল? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তার মানে বিষয়টা কীরকম ছিল? এরকম ছিল, তাই না? এসি স্কয়ার ইকাল টু হচ্ছে কি ছিল? এবি স্কয়ার প্লাস হচ্ছে বিসি স্কয়ার। তার মানে এই সূত্র থেকে কিন্তু আমরা হচ্ছে এবির মানটাকে বের করে নিয়ে আসতে পারি, তাই না? দেখো এটাকে যদি আমি এইভাবে লিখি, একই তো কথা, তাই না? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকাল টু অতিভুজ স্কয়ার, একই কিন্তু কথা, তাই না? তাহলে আমাদের লাগবে কিসের মান? এবির মান। তাহলে এখানে আমরা লিখবো AC square minus BC square. যখন আমি শুধু এবি লিখবো তখন কিন্তু কি হয়ে যাবে, এখানে রুট হয়ে যাবে, না না রুট ওভার হয়ে যাবে। এখন এসির মান বসাও, এসির মান কত দেওয়া আছে দেখো 5, তার মানে 5 স্কয়ার মাইনাস বিসির মান কত দেওয়া আছে 3 স্কয়ার, তাহলে এখানে কি হবে 25 মাইনাস হচ্ছে 9, 16 ইকাল টু হচ্ছে 4। তার মানে দেখো আমরা কিন্তু এখন এবির মান পেয়ে গেছি, তাই না? এবির মান কত পেয়ে গেছি? 4 পেয়ে গেছি। এখন আমরা খেয়াল করব আমাদের কি বের করতে বলা হয়েছে, sec square theta plus tan square theta. এখন প্রশ্ন হলো আমি কেন এবির মানটা বের করলাম? তার কারণ এখানে আমরা যখন সূত্র ফেলতে যাব তখন আমার এবির মানটা লাগবে। কিভাবে দেখো, আমরা কি জানি sec theta equal to সূত্র কি ছিল বলো তো? sec theta equal to সূত্র ছিল অতিভুজ বাই হচ্ছে সন্নিহিত বাহু। আমি একটু লিখেই দিচ্ছি, ঠিক আছে, ডিটেইল লিখছি যাতে তোমরা বুঝতে পারো সহজে। অতিভুজ বাই হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে কি আমাদের এসি, আর সন্নিহিত বাহু বা ভূমি যেটাকে আমরা বলি সেটা আমাদের কি আছে? বিসি আছে। এখন এসির মান বসাও 5 আর বিসির মান বসাও 3, তার মানে sec থিটার মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। সেটা কত পেয়েছি? 5/3 পেয়েছি। একইভাবে আমরা tan থিটার মান বের করব। এখন tan theta equal to আমরা কি জানি বলো?